আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এগুলো হচ্ছে মাটির ওয়ালটপ, আপনাদেরকে দেখানো হয়েছিল আগেও। তো মাটির ওয়ালটপগুলো আমাদের কাছে পেপার মোড়াইয়ে আসে, পেপারের মোড়ানো থাকে, তারপর আপনার পাশে খ্যার কুটা বা কাগজ হাবিজাবি দিয়ে থাকে যাতে এটা না ভাঙে। যেহেতু মাটির মালাগুলো কাজও করতে হয় সাবধানে। তো এই দেখতেছেন হাতের রশি নিচ্ছি, এই রশি নিয়ে মাটির ওয়ালটপগুলোকে আমরা বাঁধতেছি। বাঁধার পর এটাকে আমরা ডিসপ্লে দিই এবং ডিসপ্লে থেকে আমরা আসলে বিক্রি করি। আমাদের যা স্টকে মাল থাকে সেখান থেকে কোনো মালই আমরা বিক্রি করি না, আমরা শুধু ডিসপ্লে থেকে মালামালগুলো বিক্রি করি এবং ডিসপ্লে থেকে যখন শেষ হয়ে যায় তখন আবার স্টক থেকে আমরা উঠাই নিই। সেটা আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো এই যে দেখতেছেন মাটির ওয়ালটপটা বাঁধতেছি, এটা বাঁধার পরে এটাকে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হবে। আর আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির এই মাটির ওয়ালটপ আছে। আর আপনাদেরকেও দেখাই রাখলাম যে এরকম ওয়ালটপ শুধু এক ক্যাটাগরি না, কয়েক ক্যাটাগরির আছে, ছোটো বড় মাঝারি আছে এবং বিভিন্ন ডিজাইনের আছে। এর আগে হয়তো আপনাদেরকে দেখানো হয়েছে সম্ভবত মাটির ওয়ালটপগুলো কীভাবে বাঁধবেন। তো আজকে আবার দেখাইলাম যে মাটির ওয়ালটপগুলো এইভাবে রশি দিয়ে বাঁধার পরে এটাকে আপনার বাসা বাড়িতে পেরেকের সাথে বা জিনেরির সাথে বা হুকের সাথে বা এসের সাথে দিয়ে এইভাবে ঝুলাই রাখবেন। দেখবেন যে আপনার এটা বাসা বাড়িতে ব্যবহার করতে খুব সুবিধা হবে আর কি। তো মাটির ওয়ালটপ শুধু এই এক ক্যাটাগরি না, বহুত ক্যাটাগরি আছে, আরও দেখাবো আপনাদেরকে। আর যেহেতু আমাদের এটা মাটির মালের দোকান, এখানে শুধু ওয়ালটপ না, অন্যান্য বহুত আইটেম আছে। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, দেখতে পাবেন আরও আছে। এই যে এগুলো কিন্তু মাটির ওয়ালটপ, ছোটো বড় আপনার বিভিন্ন সাইজের মাটির ওয়ালটপ আছে এগুলো। এগুলো যেহেতু পেপার দিয়ে মোড়ানো, এই কারণে দেখা যায় না।